আমি দুনিয়ার মানুষদেরকে বলে দিয়েছি, ওগো পয়গম্বর, আপনি সারা দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিয়া দেন, এই সূরা ওয়াকিয়ার পঁচাত্তর নাম্বার আয়াত থেকে নিয়ে সত্তর নাম্বার আয়াত পর্যন্ত কত দামি এই কোরআনকে আল্লাহ তাআলা বলেন, যেমন তেমন কোরআন নয়, যেমন তেমন গাইড বুক নয়। দুনিয়ার অন্যান্য বইগুলোকে এত সম্মান করা হবে না। দেখো তোমরা ইংরেজি পড়তেছ, ওইটাকে তোমরা ওযু লাগে না, এটা যে সময় ওই সময় তোমরা ধরো। এই দুনিয়ার মানুষের দল, বাংলা পড়ো তোমরা, যে সময় ইচ্ছা সে সময় ধরতে পারো, কোনো সমস্যা নাই। দুনিয়ার মধ্যে কত দামি দামি আরো কিতাব রয়েছে, বই রয়েছে, ওইগুলোকে ওযু করা লাগে না, ওইগুলো নাপাক অবস্থায় ধরা যায়। আমার আল্লাহ তাআলা বলেন, কোরআন আমার কাছে এত দামি, এত দামি। এই দুনিয়ার মানুষের দল, এই কোরআনকে তোমরা ধরতে হলে পবিত্র থাকতে হবে। এই কোরআনকে ধরতে হলে এমনি ধরা যাবে না। এই কোরআনকে ধরতে হলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআনকে ধরতে হলে তুমি পবিত্র অবস্থায় ওযু করিয়া তুমি এই কোরআনকে ধরতে হবে। কারণ এই কোরআন কোথায় থেকে এসেছে জানো না বান্দা? আল্লাহ তাআলা বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অল্প অল্প করে নাযিল করে তেইশ বছর পর্যন্ত আমি নাযিল করেছি। এরে বান্দা বান্দির দল, কোরআন এত দামি আমি আল্লাহ তাআলার কাছে। ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, একটু চিন্তা করিয়া দেখেন কোরআন কত দামি হলে আল্লাহ তাআলা বলেন যে এই কোরআনকে তুমি ওযু করে ধরতে হবে। পয়গম্বর হাদিসের মধ্যে বলে, যে হাদিসটা আপনাদের কাছে পড়েছি, পয়গম্বর বলেন, এই কোরআন যার সাথে লেগেছে তাকে এই কোরআন দামি বানিয়ে দিছে। শুধু তাই নয়, এই কোরআন যার সাথে লেগেছে ওইটাও দামি হয়ে গেছে। একটু চিন্তা করে দেখেন, সামান্য কাগজের মধ্যে এই কোরআনের আয়াতগুলো যখন উঠিয়ে দেওয়া হয়েছে, এই কোরআনের দাম, পাতাগুলোর দাম বেড়ে গিয়েছে। এই কোরআনের মধ্যে যদি একটু বেয়াদবপূর্ণ হয়ে যায়, এই কোরআনকে কেউ বুকে নেয়, কেউ চুমা খায়, কেউ কপালের মধ্যে লাগায়। এই কোরআন যখন একটা সাধারণ কাপড়ের মধ্যে লেগেছে, এই কোরআনের দাম বেড়ে গিয়েছে। এই কোরআন যখন একটা সাধারণ মধ্যে লেগেছে, ওই রেলের মধ্যে লাগার কারণে আল্লাহ তাআলা ওই সাধারণ কাঠটার দাম বাড়িয়ে দিয়েছে। ওই ওই সাধারণ কাঠটা যদি একটু বেয়াদবিপূর্ণ কোনো জিনিস হয়ে যায়, তখন ওই কাঠকে সম্মান করা শুরু হয়ে যায়। কারণ কি ব্যাপার কি, এই কোরআনের এই কাঠের জন্য এত সম্মান, এত সম্মান, এই কাঠের এত সম্মান বেড়েছে। এই কোরআন যখন ওই কাঠের মধ্যে লেগেছে, যখন একটি বেয়াদবিপূর্ণ জিনিস হয়ে গেছে, তখন ওটাকে একবার বুকে নেয়, আবার চুমু খায়, আবার কুমারের মধ্যে লাগায়। আবার আল্লাহ তাআলা বলেন, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা এত দামি বানিয়ে দিয়েছি, এই দুনিয়ার মানুষের দাও, এই কোরআন যেখানে লাগবে সেটাই দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না সবাই সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই কোরআন যার সাথে লাগবে সেই দামি হয়ে যাবে। আমার পয়গম্বর অন্য এক হাদিসের মধ্যে বলেন, এই কোরআনকে যারা পড়বে, এই কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আব্বা আম্মাকে হাসরের ময়দানের মধ্যে একটা নূরের মুকুট তাদের আব্বা আম্মার মাথার মধ্যে দিয়ে দিবে। শুধু তাই না, আমার পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণিত, পয়গম্বর বলেন, যদি এই কোরআনকে কেউ মুখস্থ করে, মুখস্থ করিয়া যদি আমল করে, আর এই কোরআনের ভিতরে যা হালাল আছে হালালকে হালাল জানিয়া, হারামকে হারাম জানিয়া যদি কেউ এই দুনিয়ার মধ্যে চলতে পারে, আমার পয়গম্বর বলেন, ওই ব্যক্তির নিজের আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা দশজনকে জাহান্নামী লিখে দেওয়া হয়েছে, ওই কোরআনে হাফেজ যদি আল্লাহ তাআলার কাছে যদি সুপারিশ করে, ওগো মালিক, আমার এই দশজন আত্মীয় স্বজন তারা জাহান্নামী হয়ে গিয়েছে, আপনি তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে তাদেরকে জান্নাতীবাসী করে দিন। আল্লাহ তাআলা সেই হাসরের ময়দানে সেই কোরআন হাফেজ সেই আত্মাকে, সেই সুপারিশকে কবুল করিয়া নিলেন, জাহান্নামীদেরকে জান্নাতে আনিয়া তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবেন। ভাইয়েরা আমার, এবার চিন্তা করিয়া দেখেন, একজন কোরআন ওয়ালা, একজন কোরআন হাফেজের কত দাম। আমার পয়গম্বর হাদিসের পরের অংশের মধ্যে বলেন, এই দুনিয়ার মানুষের দল, একটু চিন্তা করিয়া দেখো, এই কোরআন যে জিনিসের সাথে লেগেছে ওটার দাম বাড়িয়ে গিয়েছে, একটা কাপড়ের টুকরার সাথে লাগছে ওটার দাম বাড়িয়ে গিয়েছে, একটা কাঠের সাথে লাগছে ওটার দাম বেড়ে গিয়েছে, যে মানুষটার সাথে লাগছে তার আব্বা আম্মাকে, তাকে নয় তার আব্বা আম্মাকে হাসরের ময়দানে নূরের মুকুট পরা দিবেন। শুধু তাই নয়, যদি সে কোরআন অনুযায়ী আমল করে, কোরআনের হালালকে হালাল বলিয়া জানে, হারামকে হারাম বলিয়া জানে, সেই অনুযায়ী আমল করে তার জাহান্নামী দশজন আত্মীয় স্বজনকে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করিয়া দিবেন। এবার তুমি চিন্তা করো, যে কোরআনকে ধারণ করেছে, যে কোরআনকে মুখস্থ করেছে, যে কোরআন নিয়ে যে কত জায়গায় গিয়েছে, ওই মানুষটার কত দাম হতে পারে আমি বলা লাগবে না। দুনিয়ার এত জিনিসের এত সম্মান হয়েছে, যে কোরআনকে বুকে ধারণ করেছে ওই মানুষটার কত দাম হতে পারে। এরে আমার পর্দার আম্মা জানেরা, এ আমার ভাইয়েরা, যারা আপনাদের সন্তানকে কোরআন পড়াইছেন, যারা আপনার সন্তানকে সিরাতে মুস্তাকিম, এই বোররা আছে বোররা সিরাতে মুস্তাকিম মাদ্রাসায় মহিলা ও পুরুষ মাদ্রাসায় দিয়েছেন, যারা কোরআনে হাফেজ আজকে হয়েছে এবং হাফেজা হয়েছে, এবার চিন্তা করে দেখেন আপনারা কত দামি মানুষ। এমা আপনারা ঠগেন নাই, দুনিয়ার কোন ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন নাই তাদেরকে, তাদেরকে ইঞ্জিনিয়ার বানান নাই প্রথম, আপনি তাদেরকে ব্যারিস্টার বানান নাই প্রথম, প্রথম আপনার সন্তানকে কোরআনে হাফেজা বানিয়েছেন, আপনার সন্তানটাকে আপনি কোরআনে হাফেজ বানিয়েছেন। আপনি তো সবচেয়ে দুনিয়ার মধ্যে ভাগ্যবান বাবা। এ বাবারা, আপনারা হলেন সবচেয়ে ভাগ্যবান বাবা। এই দুনিয়ার মধ্যে যত দেখেন বড় দামি গাড়ি গাড়ি নিয়ে চলে, আসলে তারা দামি নয়। আমার আল্লাহ তাআলা বলেন যে ওই মানুষটাই সবচেয়ে দামি যারা এই কোরআনকে হিফজ করেছেন, যারা এই কোরআনকে মুখস্থ করেছেন, যারা এই কোরআন অনুযায়ী আমল করেছেন, তারাই হলেন সবচেয়ে দামি মানুষ। কত সৌভাগ্যবান আপনারা, কত সৌভাগ্যবান আপনারা। আপনাদেরকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাদের সন্তানের কারণে আপনাদের মাথার মধ্যে নূর মুকুট উঠিয়ে দিবেন। এজন্য ভাইয়েরা, আপনারা কোনো হীনমন্যতায় ভুগবেন না, আপনারা কোনো মনে করেন না যে সাধারণ মানুষ, আপনারা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ। এর মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, নিশ্চয়ই এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বহু জাতিকে দামি বানিয়ে দিয়েছেন, সম্মানিত করে দিয়েছেন। ওয়া ইয়াদাউ বিহিল আখারিন, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে অনেককে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই কোরআন যে শুনেছে সে দামি হয়ে গিয়েছে, যে কোরআনকে বুকে ধারণ করেছে সে দামি হয়ে গিয়েছে। একজন বেঈমানও যদি এই কোরআনকে মনোযোগ দিয়ে শুনেছে, এই কোরআনকে ধারণ করার জন্য চেষ্টা করেছে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছে। আজকে যদিও ডক্টর আফিয়া সিদ্দিকা এই ইসলামের কারণে, এই কোরআনের কারণে দুই হাজার তিন সালে তাকে সেই ন্যাটো বাহিনী, সে লাল চামড়ার গোষ্ঠীরা সেই পাকিস্তানের সেনাবাহিনীর সাথে হাত করে তাকে যদি নিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সে হীনমন্যতায় ভোগে না। তার একটা সন্তানকে আজও পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, তার একটা কিডনি বের করে নিয়েছে, তাকে বারবার ধর্ষণ করেছে, এখনো পর্যন্ত সে আফিয়া সিদ্দিকা সেই লাল চামড়া গোষ্ঠীদের কারাগারের মধ্যে রয়েছে, তিনি হীনমন্যতায় ভোগে না। আজ যদি বলে যে আমি কোরআনের পক্ষে কথা বলবো না, ইসলামের পক্ষে কথা বলবো না, তাহলে তাকে আজই ছেড়ে দিবে। এরে বাবা, আল্লাহ তাআলা সে আফিয়া সিদ্দিকাকে আল্লাহ তাআলা পয়গম্বরের স্বপ্নের মাধ্যমে তার মর্যাদা বুলন্দ করতেছে। আপনারা দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকাইয়া, ওমর একজন গডফাদার ছিলেন, যা তিনি একজন ক্লাস ছিলেন, তাকে দেখলে যারা ভয় পাইত, সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের ছায়া তলে এসেছেন, আল্লাহ তাআলা তাকে বাণী বানিয়ে দিয়েছেন, পয়গম্বরের দুই নম্বর ছাত্র বানিয়ে দিয়েছেন। আজকে সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমরা বারবার তাকে আমরা স্মরণ করি, কেন এত সোনার মানুষে পরিণত হলেন, কেমনি তিনি জান্নাতের সার্টিফিকেট পাইলেন। সর্বপ্রথম তিনি কোরআনের প্রতি তিনার নজর গিয়েছে, তিনি আল হাক্কা, সূরা আল হাক্কা এবং সূরা তাহা কিছু আয়াত যখন তিনি শুনলেন, আল্লাহ তাআলা তার মনকে নরম করে দিলেন, আর আল্লাহ তাআলা তাকে ইসলামের ছায়া তলে এনে তাকে সম্মানিত করে দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন অনুযায়ী যে বড় সিরাতে মুস্তাকিম মহিলা মাদ্রাসা এবং পুরুষ মাদ্রাসা, হুজুর যে এখানে সুন্দর এক মাদ্রাসা করছে, আমাদের সন্তানদেরকে দিব। এখানে ঠগেন না, এই যে তিনজন ছাত্র হাফেজ হয়েছে, তিনজন ছাত্রী হাফেজ হয়েছে, আপনারা ঠগেন নাই, অল্প সময়ের ভিতরে তারা হাফেজ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখার তৌফিক দান করেন।